নমস্কার আমার প্রিয় দর্শক, আজ আমি দাঁড়িয়ে আছি মায়াবন্দরে। হ্যাঁ, মায়াবন্দর নর্থ অ্যান্ড মিডল আন্দামানে অবস্থিত। আর এই আন্দামানের একটা জাগ্রত মন্দির মারিয়াম্মা মন্দির, তামিলিয়ানদের মন্দির। হ্যাঁ, এই মন্দিরটা অনেকই জাগ্রত মন্দির। আজ ওই মন্দিরে পুজো হবে, সবাই অংশগ্রহণ করেছে। আর দেখতে পারবে একটু পরেই কত ভিড় আর কত অসংখ্য মানুষ, অসংখ্য ভক্তরা এখানে উপস্থিত হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করছি। আর জাগ্রত মন্দিরে মান্যত করেছে, মান্যত সবার পূর্ণ করবে ঠাকুর। তো তোমরা দেখতে থাকো। দেখো অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য। আমি চলে আসছি মন্দিরের সামনে। এই যে সেই জাগ্রত মন্দির, আর এই যে যে জায়গাটা তোমরা দেখছো কয়লা মতন, এটা কয়লা না, এটা জ্বলন্ত কয়লা, এর ভিতরে আগুন আছে। আর এই পুরোহিতরা চারজন পুজো শুরু করবে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে পুজো। আর তোমরা দেখতে পাবে সবটাই, তো দেখতে থাকো, সাথে থাকো। আর এই যে দেখো সাইডে যে সমস্ত লোকেরা দাঁড়িয়ে আছে, ওরা সবাই পুজোতে অংশগ্রহণ করেছে, আর পুরোহিতরা পুজো শুরু করে দিয়েছে। তো দেখতে থাকো কিভাবে এই জ্বলন্ত কয়লার উপর থেকে পুরোহিত প্রথমে যাবে, তারপরে বাকি পুরোহিতরা যাবে। তো তোমরা পুরোটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর এই জ্বলন্ত আগুনের যাওয়াটা কতটা রিস্ক, তো ভগবান যদি সাথে না থাকে সত্যিই পারা যায় না। সত্যি জ্বলন্ত কয়লা ওর উপর থেকে যাওয়া মানে ভীষণই একটা আতঙ্ক। তো তোমরা দেখো, বুঝতে পারবে। আর জল আর পুজো শুরু হয়ে গেছিলো, অনেক আওয়াজ আসছিল, তো সেজন্য সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখতে থাকো। দেখো উনি কিভাবে আগুনের উপর থেকে চলে যাচ্ছে। আর একজন পুরোহিত গেল, দেখতেই পারছো তোমরা কিভাবে এই ভয়ঙ্কর আগুনের উপর থেকে চলে গেল। সত্যি একটা আলাদাই অনুভূতি। আর ওনারা মানত করে।
ভগবানের উপর বিশ্বাস করে, ভগবানের উপর ভরসা রাখে, তাই ওনারা পার পেয়ে যায়। তো ভগবানকে ভরসা করলেই সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, ভরসা রাখতে হয়। দেখো মানুষ কিভাবে এই আগুনের উপর থেকে যায়, সত্যিই ভাবা যায় না। একটা আলাদাই একটা অনুভূতি, সত্যি বলি, এত মানে কি বলবো, মানে গা শিউরে ওঠে যে কিভাবে এই জ্বলন্ত কয়লার উপর থেকে যায়, সত্যিই ভাবা যায় না। এই মন্দিরে দেখো অসংখ্য ভক্তরা উপস্থিত হয়েছে, আরও আসছে, একে একে যোগদান দিচ্ছে। আর দেখো এখন কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পাবে একজন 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 ভক্ত চলে আসবে শিব মন্দির পুজো করে। এখন এই মন্দিরে এই ফুলের উপর থেকে যাবে। তোমরা এই দেখো চলে আসছে। ও কিভাবে চলে গেল ঠাকুর এই জ্বলন্ত কয়লার উপর থেকে, তোমরা দেখতেই পারছো কি ভয়ঙ্কর কয়লা, জ্বলন্ত কয়লা। দেখো তোমরা দেখতে পারছো কত মানুষ এসেছে দূর দূরান্ত থেকে। এই দেখো উনি আরেকজন আসলেন। এনারা সবাই অনেক অনেক দিন আগে থেকেই মানত করেছে। দেখো আজকের দিনে ওরা এই আগুনের উপর থেকে যাবে, গেছে। দেখো কি অপুর মানে লীলা, ভগবানের কি অপার লীলা, অপার কৃপা যে ওনারা কিছু হয় না, কিভাবে এই জ্বলন্ত কয়লার উপর থেকে চলে গেল। সত্যি একটা ভয়ঙ্কর জিনিস আর ভয়ঙ্কর অনুভূতি। আমরা ধারে দাঁড়িয়েছিলাম, তো আমরা দেখেই আমাদের মানে গা কেঁপে উঠেছিল। তো আমি ভিডিওটা দেখাচ্ছি, সত্যি এখনও মনে হচ্ছিল যে আমি হয়তো ওইখানেই দাঁড়িয়ে আছি, সত্যি বন্ধুরা। আর তোমাদের এই ভিডিওটা আমি শেয়ার করছি, তোমরা কখনো এইসব জিনিস ঘরে ট্রাই করবে না, আমি তোমাদের বলছি। তো দেখতে থাকো ভিডিওটা। আগে আরও অনেক ভক্তরা শিব মন্দির থেকে চলে আসবে, তো তোমরা একে একে দেখতে থাকো যে কিভাবে ওরা এই জ্বলন্ত কয়লা থেকে ঠাকুরের কাছে যায়, তোমরা দেখতে থাকো। দেখো উনি যেতে পারছেন না, এনারা কেউ সবাই যেতে পারে না, এই আগুনের উপর থেকে যেতে পারে না সবাই। তো কেউ কেউ যারা যেতে পারে, আবার কেউ কেউ যেতে পারে না। সবাই মানত রাখে কিন্তু সবাই যেতে পারে না। তো ভগবানের লীলা, তো তোমরা দেখতে থাকো। আরও অনেকেই আসবে, সবাই অপেক্ষা করছে সবাই। এই যে দেখো ওনাকেও যেতে পারছে না, ভর করেনি ভগবান, তো যেতে পারছে না। তো এটাই বলা হয় ওনাদের ইসে কাস্তে যে এরকম ভর না করলে আগুনের উপর থেকে যেতে পারে না। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এ দেখো উনি আরেকজন আসলেন, আরেকজন এসে এরকম আগুনের উপর থেকে চলে গেলেন মন্দিরে সেটা। আর এই যে উনি দেখো ইনি আসছেন আবার পুজো করে, ঠাকুরের শিব পুজো করে উনিও আবার চলে আসলেন। দেখো উনিও কিভাবে আগুনের উপর থেকে যাবে তোমরা দেখতে পাবে। তো দেখো অনেক আওয়াজ আসছিল, অনেক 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 মিউজিক আসছিল, তো আমি অরিজিনাল মিউজিকটা দিতে পারিনি বন্ধুরা, সরি। আর তোমরা দেখো কিভাবে আগুনের উপর থেকে চলে যাচ্ছে, তোমরা দেখতেই পারছো। দেখো ঠাকুর ভর করেছে, কিভাবে নিজেকে শাস্তি দিচ্ছে, দেখো দেখো তোমরা দেখো, সত্যি একটা আলাদাই অনুভূতি, আলাদাই ভয়ঙ্কর জিনিস। দেখো উনি আরেকজন আসলেন, এরকম জ্বলন্ত কয়লার উপর থেকে চলে গেলেন, সত্যিই ভাবা যায় না, একদম আলাদাই ভয়ঙ্কর একটা ব্যাপার। তো ভয়ঙ্কর অনুভূতি, কি বলবো, আমি এটা আগে কখনোই দেখিনি, প্রথমবার। আর এত কাছ থেকে দেখবো আমি কখনোই ভাবিনি। আর দেখো দেখো এক একজন করে আসছে, আর এরকমভাবে ঠাকুরের কাছে এই ফুলের উপর থেকে চলে যাচ্ছে। জ্বলন্ত কয়লা, জ্বলন্ত আগুন, কিভাবে ভগবান পারে। এই দেখো আরেকজন বাচ্চা চলে গেল, কিভাবে পারলো। এ দেখুন এই বাচ্চাটা যাবে না, দেখো তোমরা কিভাবে পুজো করছে, দেখো তোমরা কি ভক্তি, ভক্তিতে ওনারা মুক্তি পায়। আর এই মন্দিরটা জাগ্রত মন্দির, আগেই বলেছি জাগ্রত মন্দির, অনেক পুরনো মন্দির। আর এই মন্দিরটা অবস্থিত মায়াবন্দরে, আর আন্দামান নিকোবরে মায়াবন্দরে বাজারেই অবস্থিত। তো তোমরা দেখছো কত অসংখ্য ভক্তরা এখানে উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে তোমরা। আরও আর একটা কথা বলি যে যারা প্রথমে তোমরা দেখেছো যে পুরোহিতরা প্রথমে অংশগ্রহণ করেছে, এই ফুলের উপর থেকে গেছে, জ্বলন্ত কয়লার উপর থেকে। আর পরেও যখন এই পুজোটা খতম করবে ওনারা, তখন এই আবার এই জ্বলন্ত কয়লার উপর থেকে ওনারাই যাবেন। এই দেখুন ইনি প্রথমে এনারাই গেছিলেন, এখন আবার ওনারাই এই যে লাস্ট করলো। এই লাস্ট করার পরে ভগবানকে নিয়ে ওনারা এই যে দেখো আয়াপ্পা, এই দেখো এই যে মারিয়াম্মা ঠাকুর, আর এই ঠাকুরকে বিশ্বাস করেই ওনারা এই যে আগুনে ঝাঁপ দেয়, আর ঠাকুরই ওনাদেরকে রক্ষা করে। আর দেখো এই যে অসংখ্য ভক্ত এখানে সব মন্দিরে ওনারা চলে যাবেন। আর মন্দিরে যারা নর্মাল আমরা সেরকম যেতে পারি না, শুধু যারা এরকম পুজো করবে, যারা মানত রাখবে, তো তারাই যেতে পারবে। তো আমি মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম না, অন্য একদিন তোমাদের দেখাবো। তো দেখো।